অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন একটি অসাধারণ আলনা ডেলিভারি দিলাম, আমাদের এই দাদা কিনেছেন। দাদা, আপনার নাম কি?
মিহির কুমার শীল।
আলনাটা পছন্দ হয়েছে তো আপনার?
হ্যাঁ, ভালো পছন্দ হয়েছে।
আলনা পছন্দ হওয়াতে উনি আসছিল আমাদের শোরুমে, সেখান থেকে দেখতে পাচ্ছেন ইনি আলনাটি কিনে নিয়ে গেল। একদম কাঁঠাল কাঠের 100% ফুল শাড়ি কাঠের তৈরি একটি আলনা। এই আলনাটি 4 ফিট বাই 6 ফিটে উচ্চতায় রয়েছে এবং এই আলনাটির দাম পড়েছে 7,000 টাকা। 100% কোয়ালিটি সম্পূর্ণ একটি আলনা। যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar Bazar, Khulna road, Khulna. দেখতে পাচ্ছেন এখানে 5 mm গ্লাস দেওয়া রয়েছে, তার জন্য এর সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়েছে এবং এখানে একটা সিকিউরিটি হয়েছে। আলনাটি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। সলিড দেড়ের কাঠের উপর দিয়ে খোদাই করে কাটিং করে নকশাগুলো করা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা আসলে সরাসরি দেখলে আরও বেশি ভালো লাগবে। তাই চলে আসুন আমাদের ঠিকানায়, Jakir furniture and timber, Chuknagar Bazar, Khulna road, Dumuria, Khulna. আমাদের ছোট ভাই ইমরান এসেছে, ব্রাদার্স অটোর প্রোপাইটার। ঠিক আছে, যান। এছাড়া যে কোনো ফার্নিচার কিনতে আপনারা আমাদের কাছে চলে আসুন। দেখতে পাচ্ছেন সিংহাসন, এই সিংহাসনগুলো আমরা খুবই কম দামে বিক্রি করে থাকি। এ বাবু, আর সিংহাসনের কাস্টমার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ও আমি একটাই নিয়ে যাবো না।
সিংহাসন কম দামে পাওয়া যাবে আমার ওখানে। আলনা রয়েছে মাত্র 2000 টাকা।
লাইভ চলছে ভাই,
হ্যাঁ, এছাড়াও খাট রয়েছে আমাদের এখানে, কম দাম থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত খাট রয়েছে।
সবাই ফলো করেন।
একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
আমি জয়েন্ট হই ভাই, জয়েন্ট হই আমি ইউটিউবে জানছি।
ইউটিউবে যাও, Jakir furniture and timber. এই চেয়ারগুলো এবং এই টেবিলটা একদম আপনারা কম দামে পেতে পারেন। এই টেবিলটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা এবং এই চেয়ারগুলোর দাম 1200 টাকা। যারা কিনতে চান তারা চলে আসুন সরাসরি আমাদের ঠিকানায়। এছাড়াও আমাদের কাছে সব ধরনের ফার্নিচারগুলো আপনারা পেয়ে যাবেন আপনার বাজেটের ভিতর দিয়ে। তাই অবশ্যই চলে আসুন আমাদের ঠিকানায়। দেখতে থাকুন, সাথে থাকুন জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের। ঢুকেছো? লাইভ না, চ্যানেলের ভিতরে ঢোকো। মিক্সআপ রয়েছে মাত্র 2200 টাকা দাম। খাটগুলো রয়েছে 8000 টাকা থেকে শুরু, 12,000 টাকা। এছাড়াও সোফা, আমাদের অন্তর্বাবু রয়েছে সাথে, অক্লান্ত পরিশ্রম করে চলেছে তিনি। পারে পারে, উনি পারে। এই মনা আছে ছোট ভাই, আমার মনা ছোট ভাই, আমাদের ছোট ভাই মনা, একটা হাই দি দাও। ও সাবাস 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 সাবাস। এছাড়াও আলনা রয়েছে 1500 টাকা, 1200 টাকা করে পিস। এটা আছে 1200 টাকা পিস।
দাদা আমার দেখছেন?
পাইছিস? হ্যাঁ, এই যে খাট দেখতে পাচ্ছেন, মাত্র 4000 টাকা দাম। 4000 টাকা হলে এই খাটগুলো পেয়ে যাবেন সুন্দর নকশা সহ। দেখতে পাচ্ছেন আপনারা, নকশা সহ এই খাটগুলো পেয়ে যাবেন মাত্র 4000 টাকা দাম। ধন্যবাদ সকলকে। আমার শখের ফার্নিচার কবুতরগুলো কি করে একটু দেখি। হচ্ছে আমার শখের কবুতর। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। তোমাকে দেখতে পাচ্ছ তুমি এবার?
দেখা পাচ্ছি। বাদ দে।